হ্যালো বন্ধুরা, আজকে বিশেষ একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম নারান বাবার কাছে। নারান বাবার আশ্রম কোথায় রয়েছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, আর কি কবচ তিনি তৈরি করলেন সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো।
এই হচ্ছে স্কুল, তোমাদেরকে দেখিয়ে দিই, শিবপুর প্রাথমিক বিদ্যালয়। এর পাশ দিয়েই রয়েছে নারান বাবার আশ্রম।
এই বেলপাতার ডাঁটিটা কিন্তু এখানে কাটা আছে। কেন? এই গিট থাকলে পরে যে কোনো কাজে অসম্পূর্ণ হতে পারে।
আচ্ছা,
মানে এখানে যন্ত্র করেছি, মন্ত্র লিখেছি, কিন্তু এটা যতক্ষণ না পূর্ণ আহুতি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এর কিন্তু শক্তি কিন্তু হয় না।
আচ্ছা, বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis। তোমরা রয়েছো, আজকে চলে এসেছি নারান বাবার কাছে। এখানে কিভাবে মাতৃ সাধক।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি কুচূট রাজবাড়ি। হ্যাঁ বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমরা চলে যাব নারান বাবার আশ্রমে। তিনি কি বিশেষ কাজ আজকে করছেন, কি কবচ তৈরি করছেন, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। এই রাস্তা ধরে আমরা চলে এলাম, দেখাচ্ছি রাস্তার অপোজিটে, ঠিক অপোজিটেই একটি রাস্তা রয়েছে, সেটা সোজাসুজি আমরা চলে যাব। তো এই জায়গাটার নাম হচ্ছে শিবপুর, শিবপুর কুচূট, যেখানে আমরা চলে এসেছি। হাটগোবিন্দপুর রোড হয়ে সোজা চলে আসতে হবে তোমাদেরকে।
এই সোজাসুজি রাস্তা ধরে তোমরা চলে আসবে, ডান দিকে দেখতে পাবে এই শিবের ছোট্ট মন্দিরটি দেখতে পাচ্ছ। সামনে এগিয়ে গিয়ে দেখতে পাবে একটি বট গাছ, যেটা তোমাদেরকে দেখাতে চললাম, দেখতে পেয়ে গেলে। পুরোপুরি সামনে রয়েছে Shibpur running bullet club library, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ। এখান থেকে সোজা এরকম এই রাস্তাটি রয়েছে, তো এদিকে রাস্তাটি রয়েছে, আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শিবপুর রানিং বুলেট ক্লাব ও লাইব্রেরি। এখান থেকে সোজা তোমরা পথ চলে যাবে, পথ যেতে যেতে সামনে স্কুলটা রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। যে এই হচ্ছে স্কুল, তোমাদেরকে দেখিয়ে দিই, শিবপুর প্রাথমিক বিদ্যালয়। এর পাশ দিয়েই রয়েছে নারান বাবার আশ্রম। এখানে দেখতে পাবে, আস্তে আস্তে করে তোমরা যাচ্ছ। এইদিকে যেই পুরো এই সোজা তোমরা চলে যাবে, এগিয়ে চলে যাবে, নারান বাবা আশ্রম তোমরা পেয়ে যাবে। যাকেই জিজ্ঞেস করবে এখানে, তোমরা এখানে জানতে পেরে যাবে। বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis। তোমরা রয়েছো, আজকে চলে এসেছি নারান বাবার কাছে।
আরেকটি ভিডিওর সাথে। তো বলতে চাইছি এখানে কিভাবে মাতৃ সাধক naran baba
সরস্বতী কবচটি তিনি আমার সামনে করলেন, আর কি কি নিয়ম বিধি রয়েছে না রয়েছে সমস্ত কিছু বিস্তারিত আমাদেরকে জানালেন, গোপন ফাঁস করলেন। তো অবশ্যই এই ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউয়াসলি দেখতে হবে। নীল সরস্বতী কবচ ধারণ করলে কি কি উপকারিতা রয়েছে আর কি কি তিনি কবচ করে থাকেন সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে জানানো হবে। অবশ্যই তোমরা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে নারান বাবার এই পবিত্র আশ্রমে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ, তোমরা লক্ষ্য করতে পারছো চারিদিকে রয়েছে তুলসী গাছের ছড়াছড়ি। দেখতে পাচ্ছ বড় বড় তুলসী গাছ, যেটা আমরা সচরাচর দেখতে পাই না। এখানে এই আশ্রমেই রয়েছে বাবার এই আশ্রমে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, যেটা আমরা দেখতে পেয়ে গেলাম ইতিমধ্যে। আর এই আশ্রমের যে তোমরা ঠিকানা সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওর ফার্স্টেই জেনে গেছো। তো আজকে বিশেষ পর্ব, বিশেষ দিন, যেখানে বাবা নীল সরস্বতী কবচটি করতে যাচ্ছেন, সমস্ত কিছু বিস্তারিত বলে দিয়েছেন। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো, আর বাবা কি বলেন অবশ্যই তোমরা দেখতে থাকো। আর এই হোম কুণ্ডেই শুরু হতে চলেছে নীল কবচটি। তো তোমাদের অবশ্যই দেখাবো, কন্টিনিউয়াসলি দেখতে থাকো বাবা কি বললেন।
এখানে যে হোম কুণ্ডটা আমি দেখতে পাচ্ছি, এখানে কি কাজ হচ্ছে, কি বিধি রয়েছে?
এখানে যে আমার যে হোমকুণ্ডলীটা আছে, এখানে হচ্ছে যে আমি আজকে একটা নীল সরস্বতী কবচে আজকে এটাকে আমি আহুতিতে এটাকে সম্পূর্ণ করতে চাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
মানে এখানে যন্ত্র করেছি, মন্ত্র লিখেছি, কিন্তু এটা যতক্ষণ না পূর্ণ আহুতি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এর কিন্তু শক্তি কিন্তু হয় না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমি একটা যন্ত্র করে আপনাকে ভরে পড়িয়ে দিলাম, এটা কিন্তু কাজ হবে না।
হুম
এখানে নীল সরস্বতীর নামে এখানে আছে মা, চারিদিকে দেখুন এখানে ক্রিং লেখা আছে।
হুম,
কারণ হচ্ছে নীল সরস্বতীটা সরস্বতী দেবী নয়, নীল সরস্বতীটা হচ্ছে মা তারার হচ্ছে একটা অঙ্গ।
আচ্ছা, আচ্ছা
অষ্ট তারার মধ্যে নীল সরস্বতী হচ্ছেন একটা।
আচ্ছা,
যেমন হচ্ছেন তারা হচ্ছেন, যেমন হচ্ছেন আপনার একজোটা উগ্র তারা, তারিণী তারা, এই নীল সরস্বতী তারা, ফলহারিণী তারা, লক্ষ্মী দেবী তারা।
হুম হুম, হুম হুম, আচ্ছা,
এই তারার মধ্যে আটটা রূপ আছে।
আটটা রূপ।
এই অষ্ট তারার মধ্যে একজন হচ্ছেন নীল সরস্বতী।
আচ্ছা,
তা এই জন্য হচ্ছে এই যে যন্ত্রটা করে রেখেছি আমি, এটা হচ্ছে নীল সরস্বতী কবচ।
আচ্ছা
এই হচ্ছে ওই কবচ যা এর মধ্যে আমি ওটাকে ভরবো।
আচ্ছা,
এর মধ্যে ম্যাটেরিয়ালস যেটা আছে সেটা হচ্ছে যে অনেকটা কিছু বলবো কিছু বলবো না।
হুম,
তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে কস্তুরী, এখানে লেখা আছে দেখুন, এটা হচ্ছে কস্তুরী র।
হ্যাঁ হ্যাঁ, কস্তুরী,
এটা হচ্ছে যে এখানে হচ্ছে হরিণের নাভিদাস থেকে কস্তুরী হয়, কস্তুরী সেই মাছ ধরা কস্তুরী।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কামসিঁদুর।
কামসিন্দুর, আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে কেশর।
কেশর,
এখানে লেখা আছে কেশর বলে, আপনি এদিকটা একটু দেখুন, এখানে কেশর বলে লেখা আছে।
হুম হুম হুম, কেশরগুলো লেখা আছে।
আচ্ছা, এখানে হচ্ছে মৃগচর্ম, মানে হরিণের চামড়া।
হরিণের চামড়া। আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে তান্ত্রিক তো কুমকুম, যে আমি এটাকে সবটাই লাগিয়ে দিয়েছি, এবার এতটুকু শুধুমাত্র স্যাম্পল ফাইল রেখে দিয়েছি,
তান্ত্রিক। হুম, আচ্ছা
মানে এর একটা আঘ্রাণ আলাদা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তান্ত্রিক তো কুমকুম।
তান্ত্রিক তো কুমকুম বলা হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই আরো কিছু আছে যেখান থেকে হচ্ছে যে আমাদেরকে এই সব মেটেরিয়ালস নিয়ে আমাদেরকে বানাতে হয় এই কবচ। আরো কিছু আছে মেটেরিয়ালস, আমি কিন্তু ওটা বলছি না প্রকাশ।
কবচ বান। হ্যাঁ, না না, অবশ্যই কিছু কিছু তো গোপনীয় থাকে, সব কিছু বলা যায় না।
হ্যাঁ, এখানে হচ্ছে এরকম আমি এই ভুজিপত্রের উপরে এই যন্ত্রগুলো করে থাকি।
হুম হুম
যেমন হচ্ছে এটা হচ্ছে রাহু যন্ত্র, আমি যেরকম মন্ত্র লিখে দিই তেমন হচ্ছে যন্ত্র করে থাকি।
হুম,
এটা যন্ত্র।
ও, অবশ্যই যন্ত্র।
এই দিকটা হচ্ছে কেতু যন্ত্র,
এদিকটা কেতু,
এদিকটা হচ্ছে কেতু যন্ত্র।
কেতু যন্ত্র।
এখানে হচ্ছে নবগ্রহ, যাদের প্রচন্ড মানে বারবার শরীর খারাপ হচ্ছে তাদেরকে এই ধরনের নবগ্রহ কবচ আমি ধারণ করাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা পড়লে ধান।
কারণ আমি প্রথমেই বলবো, আপনার জন্ম ছকে যদি কোনো গ্রহ যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আগে মনে হবে যে মানুষের ক্ষতি করা থেকে আপনাকে ওই গ্রহ আপনাকে ক্ষতি আগে করছে।
হুম হুম হুম, গ্রহকে আগে ঠিক করতে হবে।
আগে গ্রহকে ঠিক করুন।
হুম
আর শরীরের ব্যাপার নিয়ে তো আমি সবসময় বলেছি আমার ভিডিওতে যে এক কাজ করবেন, যে আপনারা যখন আসবেন অন্তত আগে ডাক্তার পরে ওস্তাদ।
হুম, একদম, অবশ্যই আগে ডাক্তার পরে।
ডাক্তার আগে দেখাবেন, তারপর আমার কাছে আসবেন। ডাক্তার আপনাকে বলে দেবে যে আমাদের কাজ তো আমরা করছি, আপনি এক কাজ করুন, আপনি একটু কোথাও একটুখানি দেখিয়ে নিন।
হুম হুম
ডাক্তারও জানেন, সবাই ঈশ্বর গড ভগবানকে সবাই প্রণাম করে, সে যে যে যা ধর্মই হোক।
হুম, অবশ্যই। হুম,
কিন্তু আমি আমার পরিচয়টা কিন্তু দিইনি, সেটা হচ্ছে আমি কিন্তু যাদের সাঁওতাল আদিবাসী।
ও, আচ্ছা।
আমার পুরো নামটা আপনার ভিডিওতে বলে দিচ্ছি, আমার নাম হচ্ছে নারায়ণ টুডু।
হুম হুম, নারায়ণপুর।
আমার এখানেতে আমি যে জাহের গাড় আছে আমাদের যে ধর্মস্থান, সেটা আমি দেখাবো, এই ভিডিওটি দেখাবো।
হুম, ও,
তা আমি নারায়ণ টুডু।
হুম
তাহলে আমি সেই দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস। আমি খুব ছোটবেলা থেকে 10 বছর বয়স থেকে এই সাধন পথে রয়ে গেছি। আমার একটা পিসি ছিল, সেই তার হাত ধরেই আমার এই জগতে আসা।
হুম,
এবং আমার মামা একজন ভালো ওস্তাদ ছিলেন,
আচ্ছা আচ্ছা। হুম
তা যার জন্য আমি আজকে ভালো গুরুর কাছে, সদ্গুরুর কাছে দীক্ষিত হওয়ার পর আমার গুরুদেব সশরীরে উনি আছেন এবং আমার তিনটে গুরু ওনারা এখনো সশরীরে রয়েছেন।
হুম হুম
যারা আমার দিনরাত তারাও ভিডিও দেখেন।
হুম,
তা গুরু তখনই বাবা মা তখনই মুখ উজ্জ্বল হয় যদি ছেলে তার ভালো কাজ করে। আজ যদি আমি সঠিক পথ ধরে যেহেতু আমি ভালো কাজ করছি, আমার গুরুদেবেরও আজকে মুখ উজ্জ্বল আমি যাতে করতে পারি। সহস্র কোটি প্রণাম আমার গুরুর চরণে।
অবশ্যই।
অবশ্যই।
তা এই আজকে আমি যে বসেছি কাজে, সেটা হচ্ছে যে আজকে হচ্ছে এই নীল সরস্বতী কবচকে পাওয়ার দেওয়ার জন্য আজকে মা তারার যজ্ঞে বসেছি, মা নীল তারার যজ্ঞে বসেছি।
হুম। আচ্ছা, এই কবচটা কীরকম কি নিয়ম আছে যদি মানে কেউ পরে সারা জীবন?
এই কবচটাতে নিয়ম যখন আপনি ধারণ করবেন তখন আপনি কারো উচ্ছিষ্ট খাবার খাবেন না, মানে এঁটো খাবার খাবেন না, একমাত্র স্বামী স্ত্রীর মধ্যে আর হচ্ছে সন্তানের সঙ্গে হতে পারে, আদার্স বাই কারো কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে আপনি এটা খেতে পারেন না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মহামৃত্যুঞ্জয়তেও আমরা বলেছি, বগলাতেও আমরা বলবো এগুলো।
আচ্ছা। হ্যাঁ।
আর সাধারণত কারো এটো খাবার খাওয়া উচিত না, কার মধ্যে কি আছে না আছে জিন গঠিত ব্যাপার থাকে তো, এগুলো কিন্তু মানে বিজ্ঞানসম্মত, যেটা আমরা মানে কি বলবো আগে থেকে মানুষকে সতর্ক করবো।
আচ্ছা। হ্যাঁ, সেটা অনেক কিছু, হ্যাঁ। হুম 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 হুম। সেটাই। অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এটা সারা জীবন পড়তে পারবে কবচটা যত।
একদম আমি চলে যাব, এটা কথা বলবে।
আচ্ছা আচ্ছা।
6 মাসে একবার পাওয়ার, এটাকে পাওয়ার দেওয়া দরকার।
অবশ্যই। আচ্ছা।
আমি মন্ত্রের সঙ্গে সঙ্গে লিখে দেবো যে এটাতে কি যন্ত্র আছে না আছে, লিখে দেবো আমি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এবং নিজে আপনি জব করতে পারবেন, ভালো ওস্তাদকে দিয়ে জব করতে পারবেন, বা আপনার বাড়িতে যে পূজারি আছেন তাকে দিয়েও এটা করাতে পারবেন,
হুম। আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু করানো যাবে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এক দ্বিতীয়টা হচ্ছে যে একে বছরে একবার হলেও শোধন করুন, পঞ্চগব্য দিয়ে শোধন করবেন, পঞ্চ অমৃত মাখাবেন, দুধ দই ঘি মধু গোছনা গোময়, এটা হচ্ছে পঞ্চগব্য।
আচ্ছা। হুম। আচ্ছা
দুধ দই ঘি মধু শ্বেতচন্দন চিনি বা মিজরি, এটা হচ্ছে পঞ্চামৃত।
আচ্ছা। আচ্ছা। পঞ্চামৃত।
এটা মাখান ধুত করার পর এ আপনার আজকে যেমন তৈরি করে দিচ্ছি, পাওয়ার দিচ্ছি, সেদিন আপনার ওইটাকে করার পর হাতে ভালো করে পরিষ্কার করে ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে আবার হাতে রেখে আপনি জপ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম
এখানে রেখে আপনি এরকম করে জপ করুন। এদিক থেকে জপের নিয়ম হচ্ছে এদিক থেকে এদিকে আসতে হয়।
হুম
1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে জপের নিয়ম।
হুম।
তা এখানে রেখে এই হৃদয় আসনটা হচ্ছে সহস্র দলপদ্ম আসন, যা এখানে সমস্ত দেবদেবীকে আমরা জায়গা দিয়ে রেখেছি,
হুম।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তাই কারণ হচ্ছে তন্ত্র এমন একটা জিনিস, কেউ জেনে করবেন, না জেনে যেন করবেন না।
আচ্ছা
তাই আজকে এটা এই যে তিন কোণা কেন সাজাচ্ছি আছে, যা অনেকে জানেন না, আমরা চার কোণা সাজাই, আবার কখনো তে কোণা সাজাই। তে কোণা কেন? এটাকে আমরা ত্রিভুজ বলা হয়।
আচ্ছা। আচ্ছা।
এই ত্রিকোণ বা ত্রিভুজ বলা হয়। এই ত্রিভুজ হচ্ছে, এটা হচ্ছে শুধু দেবীর জন্য।
দেবীর জন্য।
এখানে চারিদিকে ক্রিং লিখে, সেই জন্য হচ্ছে ত্রিভুজ। এটাকে মাটি খুঁড়ে গর্ত করেও করা যায়। আবার আমার যেহেতু এটা পাকা, আমার 12 মাস এটা করতে হয়, 365 দিন, সেই জন্য হচ্ছে এরকম করে রেখেছি। তা আজকে আমি যে যজ্ঞটা করতে চলেছি সেটা হচ্ছে মা কালীর। সবটাই আজকে নারী শক্তির দ্বারাই এই যজ্ঞ শুরু হবে। আমরা যখন কাল ভৈরবকে না পেলে তো কালীকে সাধন করা যায় না।
ভিতরে যে আবির দিয়ে করা আছে সব কিন্তু এরকম, মানে এক একটা দেবদেবীকে এখানে যে 64 দলবদ্ধ যে করা আছে, এই আজকে সমস্ত দেবদেবীকে এখানে আহ্বান করছি, মানে প্রত্যেকটা এক একটা দলবদ্ধ আসনে তাদেরকে বসাতে জায়গা দিয়েছি, যার জন্য এত এই রং দিয়ে এটাকে করতে হয়। অনেকে জানে না, হ্যাঁ, আমি বলবো যে এই রং কেন করতে হয়। আজকে আমি যে গুরুর কাছ থেকে যেভাবে আজকে আমরা শিখে এসেছি, গুরু হাতে খড়ি করে আমাকে শিখিয়েছে, যেহেতু আমি একজন অব্রাহ্মণ, তা সে হচ্ছে আমি সেই জন্য সেই গুরুর কাছ থেকে সেরকমই শিখে এসেছি, যেখানে হচ্ছে যে একদম হাতে খড়ি করে যে এরকম এরকমভাবে এটা করা দরকার এবং কেন করব, কিসের জন্য করব, কোন মুখে বসবে, কখন বসবে, সামনে কি রাখা উচিত, পিছনে কি রাখা উচিত, এইগুলো হচ্ছে সেখান থেকে বোঝা গেছে। সারাদিন নাম সংকীর্তন চলে, সারাদিন চণ্ডীপাঠ হবে, বলি হবে, আদিবাসী নৃত্য হবে, আদিবাসী নৃত্য হবে, সারাদিন কিন্তু অনুষ্ঠান চলে। ওই দিকটা ওই যে খামারটা আমাদের, এদিকটা ধান ঝাড়াঝাড়ি চলছে, ওই দিকটা খামারটা হচ্ছে, ওখানটাতে প্যান্ডেল করা হয়, শুধুমাত্র রান্না বান্না করা হয়, সাদা ভাত, খিচুড়ি ভোগ, সব রকম যে যার যেটা পছন্দ, এবং ভক্তরা যাতে কোনো রকম কষ্ট না পায় সেই জন্য আমি সমস্ত ছেলেদেরকে, যারা আমার যারা শিষ্য ভক্তরা আছে, আমি তাদেরকে দায়িত্ব দিয়ে দিই যে বাবা, মানুষকে চা শরবত জল অবশ্যই। সবাইকে আমি বলে দিই যে বাড়িতে সকালবেলা উপোস করে আসবেন না, সকালবেলায় অন্তত চা শরবত জল এসব খেয়ে আসবেন না। বাবা আমরা পুজো দেবো, আমরা তো খেয়ে যেতে পারবো না। আরে না খেয়ে আসতে পারলে অন্তত শরবত জলের সঙ্গে আপনি অন্তত একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে আসুন। ঠাকুরের কাছে পৌঁছাবার আগেই তো মুখ থুবড়ে রাস্তায় পড়ে থাকবেন। আপনারা এরভাবে আসুন। তা এখানে সারাদিন একটা অনুষ্ঠান চলে, সেটা চৈত্র মাসে, প্রতি চৈত্র মাস, প্রতি বছর চৈত্র মাসে অমাবস্যাতে সকাল 10টায় পুজোয় বসি, সারাদিনটাই চলে, বৈকাল 5টায় শেষ হয়। সারাদিন হরিনাম সংকীর্তন, আদিবাসী নৃত্য, প্লাস হচ্ছে চণ্ডীপাঠ, সব। এখানে ছাগ পশু বলি হয়। কারণ কালী পুজো আমাদের বলি ছাড়া আমরা কালী পুজো করতে পারবো না। আমাদের শাস্ত্র এটা বলেছে, যে শাস্ত্র বলেছে যে কালী পুজো করতে গেলে বলি অবশ্যই। আমি বলবো যাদের প্রচণ্ড জন্মছকে, যাদের রাহু বা শনি ডিস্টার্ব আছে, আমি তাদেরকে বলবো অন্তত এরকম কালো কুকুরকে দিয়ে হাত চাটাবেন। এক, দুই, কালো ধুদ্রোর মূল মেনটা থেকে না, সাইড থেকে মূল সংগ্রহ করে এরকম দুকর পরিমাণ, এতটা দুকর পরিমাণ কালো সুতো দিয়ে আপনি ডান হাতে ধারণ করুন। ছেলেদের হলে ডান হাতে, মেয়েদের হলে বাঁ হাতে। আপনার দেখবেন আপনার জন্মছক থেকে ওই যে দশা, শনি বা রাহুর দশা অনেকটা কেটে যাবে। আপনাকে কোনো দামি রত্ন ব্যবহার করতে হবে না।
তো বন্ধুরা, ইতিমধ্যে বাবা তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিল। এবার হোমকুণ্ডে এই যজ্ঞটি তোমরা দেখতে থাকো, কিভাবে নীল কবচটি উনি শ্রদ্ধার সাথে ভক্তির সাথে তৈরি করছেন।
ওম স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম বিং ক্লিং নীল সরস্বতী তারাদিভাবৈ স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম বিং ক্লিং নীল তারা সরস্বতী দিব্যাবৈ স্বাহা। ওম সগীতং সরস্বতী দিব্যাবৈ স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম ডিং ক্লিং নীল তারা সরস্বতী দিব্যাবৈ স্বাহা। ওম ওম সগীতং বিল্লপত্রযুগং ওম ডিং ক্লিং নীল তারা সরস্বতী দিব্যাবৈ ডিং ক্লিং নীল তারা সরস্বতী দিব্যাবৈ স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম ডিং ক্লিং নীল তারা সরস্বতী দিব্যাবৈ স্বাহা। ওম নীল তারা সরস্বতী দিব্যায় নমঃ। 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 ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং তারা সরস্বতী দিব্যায় স্বাহা। ওম ওম সগীতং বিল্লপত্রযুগং ওম এং নীলতারা সরস্বতী দিব্যায় স্বাহা।
ওম সাধিতং বিল্লপত্রযোগ্যং ওম এং নীল সরস্বতী স্বাহা। ওম সাধিতং বিল্লপত্রযোগ্যং ওম এং নীল। এই বেলপাতার ডাঁটিটা কিন্তু এখানে কাটা আছে। কেন? এই গিট থাকলে পরে যে কোনো কাজে অসম্পূর্ণ হতে পারে। তাই এই বেলপাতাকে ডাঁটি এখানে কেটে রাখতে হয়, কেটে দিতে হয়। একটা বেলপাতার সঙ্গে দেখবেন এখানে একটা গিট আছে, ওই গিটটাকে কেটে দিয়ে তারপর আহুতি করতে হয়। এবং আমরা যখন আহুতি করি, এই তর্জনী কিন্তু আমাদের স্পর্শ থাকে না। তর্জনী ছাড়া আহুতির সিস্টেম, মানে তর্জনীকে পিছনে রাখতে হয়। তর্জনী হচ্ছে অহংকারের আহুতি। তাই এই বেলপাতাকে এইভাবে করে ছেদন করে যদি কেউ আহুতি করে, তাহলে পরে তার প্রত্যেকটা কাজ সফল হবে। এই হচ্ছে বেলপাতা। ওম সহিতং মহাকাল ভৈরব স্বাহা। ওম সহিতং স্বাহা। ওম সহিতং।
তো এখানে ভিডিওটা এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো বন্ধুরা, এরকম ভিডিও পেতে।